আমি যতদিন এবাদত করি নাই কেমন জানি একটু ভালো ছিলাম এখন আমি নামাজ পড়ার চেষ্টা করি আমার এই বিপদ আমার ওই বিপদ আমি ধৈর্য ধারণ চেষ্টা করি আমার এই সমস্যা আমার ওই সমস্যা দুই নম্বরই কামাইছি কখনো অসুস্থ হই নাই এখন থেকে হালাল কামানো শুরু করছি আমার অসুস্থতা বেড়ে গিয়েছে আমার রোগ বেড়ে গিয়েছে পরিবারের এই জামেলা ব্যাপারটা তো বুঝলাম না আমাদের অনেকের মনের একটা প্রশ্ন আমি নামাজ পড়ি আমার কেন এত দুঃখ যতদিন নামাজ পড়ি নাই জোতা হারাই নাই যে দিন পালা হওয়ার জন্য নামাজ পড়তে গেছি সবার জোতা আছে দেখছো বলে সবার জুতা আছে আমার জুতা এতদিন ফরি নাই জুতা ছিল আজকে বালা হইতে গেছি আমার আর বালা হইতে দেয়নি ততদিন উল্টা ফুলটা চলছে মানুষে বদনাম করছে আজকে যখন আল্লাহর ভয়ে নিজেকে শুধ্রাই নিয়ে ভালো পথে সুন্নতি লেবাস নিয়ে চলতে শুরু করলাম রাস্তা দিয়ে যাই এসছি সুইস এসছি নতুন বন্ডাভি ধরেছে এরকম নিরুৎসাহিত কথা শোনা লাগছে আমি যতদিন এবাদত করি নাই কেমন জানি একটু ভালো ছিলাম এখন আমি নামাজ পড়ার চেষ্টা করি আমার এই বিপদ আমার ওই বিপদ আমি ধৈর্য ধারণ চেষ্টা করি আমার এই সমস্যা আমার ওই সমস্যা দুই নম্বরই কামাইছি কখনো অসুস্থ হই নাই এখন থেকে হালাল কামানো শুরু করছি আমার অসুস্থতা বেড়ে গিয়েছে আমার রোগ বেড়ে গিয়েছে পরিবারের এই জামেলা আমার ব্যাপারটা তো বুঝলাম না ব্যাপারটা তো বুঝলাম না এই জায়গায় অনেকে না বুঝে অ্যাক্সিডেন্ট করে কি করে জানেন ওই ভয় থেকে বাঁচার জন্য রোগ থেকে বাঁচার জন্য বিপদ থেকে বাঁচার জন্য আবার নামাজ ছেড়ে দেয় আমার ভাইরা তো আমরা হয়তো বুঝতে পারি নাই আল্লাহ তালা বান্দাদেরকে দুই জগতে একসাথে কখনো সাজায় দেয় না হয়তো কোন জায়গায় বান্দাকে দুনিয়াতে সাজা দিয়ে দেয় কোন বান্দাকে পরকালে সাজা দেয় আল্লাহ যাদেরকে জাহান নামের সাজা থেকে বাঁচাতে চান তাদেরকে তাদের কর্মের কারণে দুনিয়াতে বিপদ দিয়ে সাজা দিয়ে কষ্ট দিয়ে জাহান নামের আগুন থেকে বাঁচাই দেয় সুবাহ এবার বলেন দুনিয়ার আগুনের তাপমাত্রা যদি একশো গুণ হয় জাহান্নামের নামের তাপমাত্রা আগুনের তাপমাত্রা আমার ভাই বলেছেন পাঁচশো গুণ মনে করেন দুনিয়ারটা একশো গুণ জাহান নামেরটা পাঁচশো গুণ দুনিয়ারটা একদিন জাহান নামেরটা পাঁচশো দিন দুনিয়ারটা চব্বিশ ঘন্টায় একদিন চব্বিশ ঘন্টায় একদিন আর জাহান নামেরটা দুনিয়ার পঞ্চাশ হাজার বছর পরকালের একদিন আল্লাহ যদি বলে যে দুইটা থেকে একটা নিতেই হবে হয়তো পাঁচশো বছরের টালো আর না হয় একদিনের টালো কোনটা নিবেন তো একদিন এটা কোথায় পরকালে না দুনিয়ায় জোরে বলেন না আর জোরে বলেন সেজন্য আল্লাহ তালা আমাদের প্রত্যেকজনের গুণা আছে না নাই জোরে বলেন না রে ভাই আছে না নাই এই গুনার কারণে জাহান নামে সাজা পাওয়ার অধিকারী আসি না নাই আল্লাহ যখন চাই আমার বান্দাকে জাহান নাম দিব না তখন আল্লাহ বিপদ বাড়াই দেয় কষ্ট বাড়াই দেয় আল্লাহ আজাব বাড়াই দেয় অপমান

আমরা এখনো আল্লাহর প্রিয় হতে পারি কিন্তু আল্লাহ যাকে প্রিয় বানিয়ে ভালোবেসে মোহাব্বত করে যাকে আল্লাহ নিজেই পাঠিয়েছেন ওমার সাল্লা কাইল্লা রহমাত আলমিন বলে তিনি আমাদের নবী রহমত উল্ল আলাম এবার কম বেশি জানার ভিন্নতা সাপেক্ষে আপনার আমার কম বেশি সবারই জানা আছে সৃষ্টিকর্তাকে আওয়াজটার একটু বড় হবে সৃষ্টিকর্তাকে সুখ দেওয়ার মালিককে সবকিছু সেকেন্ডে পাল্টাই দিতে পারেন কে সেই আল্লাহর হাবিব আমাদের নবী রহমতুল্লিল কিন্তু একটু ভেবে দেখেন তো নবী দুনিয়াতে আসার আগে আল্লাহ নবীজির আব্বাজানকে দুনিয়ার থেকে নিয়ে গেছেন এক কষ্ট বাবার আদর আমাদের নবী পাই নাই একটা কষ্ট নবীজি বড় হতে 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 কিছুদিন পরে আম্মাজানকেও আল্লাহ নিয়ে গেছেন বেশি দিন মায়ের মমতা জোরে বলেন বেশি দিন মায়ের মমতা দাদা ছিল অভিভাবক কিছুদিন পরে সে দাদাকেও দুনিয়ার থেকে চলে যায় দাদার আদর কে কষ্ট পাচ্ছে যাকে আল্লাহ সবচেয়ে বেশি ভালোবেসেছেন আর একটু জোড়ে আল্লাহ সুদাতা আল্লাহ যাকে বেশি ওনার কষ্ট হচ্ছে এগুলা ওনার জীবন হচ্ছে এমন দুনিয়াতে আসার আগে বাপ চলে গেছে কিছুদিন পরে মা চলে গেছে কিছুদিন পরে দাদা চলে গেছে কিছুদিন পরে এখানে কিছুদিন ওখানে কিছুদিন এভাবে কিছুদিন ওভাবে কষ্টের জীবন যখন চল্লিশ বছর হওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলমী নবীকে নবুয়তের এলান করার পারমিশন দিলেন এবার যখন আল্লাহ নবী আল্লাহর কথা বলা শুরু করলেন আপনরা দুশ্মন হয়ে গেল আলামিন বললে ওয়ালারা দুশ্মন হয়ে গেল এদিকে ও পাথর মারে ওদিকে ও ঘরের দরজা বন্ধ করে এদিকে একজনের দোকান বেঙ্গে দেয় ও ওদিকে একজন ঘর ব্যাঙ্গে দেয় এই আত্মসার সেই অত্যাচার এই অত্যাচার সেই অত্যাচার তাইফের কথা তো আপনাদের সবারই জানা আছে ছোট্ট ছোট্ট বাচ্চারা পর্যন্ত পাথর মেরেছে আমাদের নবীকে রক্তত্ব হয়েছে তো নবী এত কষ্ট পাচ্ছে কেন আল্লা নবীকে ভালোবাসে ইমানদার ভাইয়ের একটু গভীর মনোযোগ আল্লাহ তো নবীকে ভালোবাসে আল্লাহ তো নবীর জন্যই তো জান্নাত বানিয়েছেন আল্লাহ তো নবীর জন্যই তো জান্নাত সাজিয়েছেন আল্লাহ তো নবীকে ইমামুল আম্বিয়া বানিয়েছেন আল্লাহ তো আমাদের নবীকে ইমামুল আম্বিয়া বানিয়েছেন আল্লাহ তো আমাদের নবীকে সমস্ত নবীদের সর্দার বানিয়েছেন আল্লাহ তো আমাদের নবীকে ও মারসালাহ কাই্লা রহমত আল্লিল আল বানিয়েছেন সুবাহান আল্লাহ আল্লাহ তো আমাদের নবীকে আদমের নবী বানিয়েছেন মহসান নবী বানিয়েছেন ঈসার নবী বানিয়েছেন দাউদের নবী বানিয়েছেন ইউসুফের নবী বানিয়েছেন ইসাকের নবী বানিয়েছেন ইউসুফের নবী বানিয়েছেন ইব্রাহিমের নবী বানিয়েছেন ইসমাইলের নবী বানিয়েছেন আদমের নবী বানিয়েছেন আল্লাহ তো আমাদের নবীকে সুবাহান আল্লাহ জিয়াস আব্দি ই মসজিদের হারাম বিলাল মসজিদ আকসা সুম্মা দানা ফতাদ আল্লাহ আল্লাহ তামাদের নবীকে আসমান ভ্রমণ করাইয়াছেন সপ্তম আসমান ভ্রমণ করাইয়াছেন সিদ্ধাতুর মুমতাহা নিয়ে গিয়েছেন লাম ওখানে নিয়ে গেছেন আত্মা হিয়াতুল ইল্লাহ সালাবাত বাক্য আলাপ করেছেন আল্লাহ তামাদের নবীকে শ্রেষ্ঠ কিতাব কোরআন দান করেছেন আল্লাহ তামাদের নবীকে সবচাইতে বেশি মর্যাদা দিয়েছেন সেই নবীর জীবনে এত কষ্ট কেন কেন কষ্ট কেন কষ্ট আল্লাহ পাক বলে আমি যাকে ভালোবাসি তাকে কষ্ট দিয়েও বেশি আর একটু জোরে বলা যাবে সুবাহান আল্লাহ আমি আল্লাহ যাকে ভালোবাসি বেশি তাকে কষ্ট দিও বেশি এবার দেখেন আদম নবীর জীবনে সুখের পানি আছে শুনি নাই আদম নবীর জীবনে সুখের পানি আছে মৌসা নবীর জীবনে কষ্ট আছে ইস আল ইসলামের জীবনে বদনাম আছে মরিয়ম আল ইসলামের জীবনে বদনাম আছে ইব্রাহিম নবীর জীবনে আগুন আছে আর একটু জোরে বলেন না আছে ইউনুস আলাহ জীবনের মধ্যে মাছের পেটে থাকা আছে আইয়ুব আলাহ ইসলামের জীবনের মধ্যে অশান্তি আছে ইয়াকুব আলাহ ইসলামের জীবনের মধ্যে দুর্ভোগ আছে ইউসুফ আলাহ ইসলামের জীবনের মধ্যে দুর্ভিক্ষ আছে যারাই আল্লাহর প্রিয় তারাই কোনো না কোনো দুঃখ কষ্টের মধ্যে জীবন কাটাইছে আল্লাহ মামালা তো বুঝলাম না গভীর মনোযোগ আশা করি এখানে আমাদের অনেক প্রশ্নের উত্তর থেকে যেতে পারে আল্লাহ মামালা তো বুঝলাম না আমরা যারা ভালোবাসি তার আগলাই রাখি আমরা যারা ভালোবাসি তারা কষ্ট পেতে দিই না আমরা যাকে ভালোবাসি তাকে কাঁটার আঘাত দিতে দিই না আল্লাহ তুমি ভালোবাসো যাদের এত কষ্ট দিচ্ছ কেন রব্বে কেরিন বলে তোমরা তাদেরকে যে কষ্ট পেতে দেখছ এটার নাম দুনিয়া যেটা আজদা হয় কাল ইজাজিলাতিল আরদু আলাহা ধ্বংস হয়ে যাবে আমি আমার প্রিয়দেরকে সাময়িক শান্তি দিতে চাই না আমি তাদেরকে জান্নাতের মতো নিয়ামত আজীবন দিতে চাই সুবাহ আল্লাহ আকবার এবার ইমানদার ভাইয়ের আজকে থেকে একটা কথা বলেন যত আজকে থেকে দুঃখ আসবে বিপদ আসবে সবগুলো আল্লাহর আজাব নাকি নিয়ামত আর একটু জোরে বলা যাবে আল্লাহ পাকের আজাব না নিয়ামত আল্লাহ নিয়ামত গুলা কেন দেন আমাদেরকে বাঁচানোর জন্য